শুরুতেই একটা কথা পরিষ্কার করে নেই, এটা কোনো ক্লিক বেইট ভিডিও না। থাম্বনেলে যা লিখেছি একদম সেটাই আপনি এখন দেখবেন। শুধু 10 মিনিট দিন, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে টাকা দিয়ে টাকা বানানো যায়, কিভাবে আপনার পকেটের 100 টাকা হতে পারে 1000, 1000 হতে পারে 10,000, আর সেই 10,000 একদিন হয়ে যেতে পারে 1 লাখ। আর সবচেয়ে মজার বিষয়, এই কাজগুলো করতে আপনার কোনো পরিশ্রমই লাগবে না, উল্টো ঘরে বসেই অল্প সময়ে প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবেন। ধীরে ধীরে এমন হবে রাতে ঘুমের মাঝেও টাকা আপনার জন্য কাজ করবে। তো ভাইজান, চলুন সরাসরি মূল কথায় যাই। আজকের ভিডিওতে থাকছে তিনটি ইউনিক ও প্র্যাকটিক্যাল অ্যাসেট আইডিয়া, যার কিছু আপনি হয়তো আগে কখনো শোনেননি, আর কিছু শুনে সত্যি অবাক হয়ে যাবেন। প্রথম আইডিয়া একেবারেই সবার জন্য, বিশেষ করে যাদের হাতে এখন তেমন কোনো টাকা নেই কিন্তু কিছু শুরু করতে চান। দ্বিতীয় আইডিয়া আমার ব্যক্তিগত ফেভারিট, আর সেটা কি একটু পরেই জানবেন। আর তৃতীয় আইডিয়া আমি ইতিমধ্যেই ফলো করছি, সেটাও গত কয়েক বছর ধরে, প্রায় কোনো পরিশ্রম ছাড়াই আর খুব সামান্য ইনভেস্টমেন্টে এখান থেকে আমার নিয়মিত টাকা আসছে। অনেকেই কমেন্ট করে জানতে চান আমি আসলে কি করি, এই অংশে সেটারও পরিষ্কার ধারণা পাবেন। তাই ভাইজান, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে এসে যেন মনে না হয় আরে কিছু অংশ আবার দেখা দরকার। তো প্রথম আইডিয়ায় যাওয়ার আগে একটা প্রশ্ন, পৃথিবীর ধনী দেশগুলো বা ধনী মানুষেরা কিভাবে দিন দিন আরও ধনী হচ্ছে, কিভাবে তারা টাকা দিয়েই টাকার পাহাড় গড়ছে? এর পেছনে আছে এক অবিশ্বাস্য রহস্য, একটা গোপন কৌশল যা তারা খুব ভালো করেই জানে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এখনও তা জানি না। সেটা ঠিক কি বলছি, তার আগে একবার এই মানুষটার কথা শুনুন, যিনি ভারতের অন্যতম সফল উদ্যোক্তা।
Every wealthy person has become wealthy by taking a lot of loans.
এখানে সেলফমেড মিলিয়নেয়ার এবং ক্রীড়ার founder business allrounder Kunal Shah বলেছেন, প্রতিটা ধনী মানুষই ওয়েলদি হয়েছে প্রচুর লোন নিয়ে। অন্যদিকে আমাদের প্রিয় খান স্যার তো সরাসরি বলেছেন, যারা লোন নেয় না তারা ঘোচুই।
जो इंसान, जो कंपनी, जो देश कर्ज न ले सका, महाघोंचू है।
এখন প্রশ্ন হল, আমরা ছোটবেলা থেকে যা শুনে বড় হয়েছি তা কি তাহলে ভুল ছিল? আমরা তো শিখেছি লোন নেওয়া মানেই খারাপ, লোন মানেই জীবনের বোঝা, আর একবার লোন নিলে সারাটা জীবন শুধু কিস্তি দিতেই কেটে যাবে। তাহলে আসল সত্যিটা কি? আমাদের শেখানো ধারণা ভুল, নাকি বিশ্বের বাঘা বাঘা ফাইন্যান্সিয়াল এক্সপার্টরাই ভুল বলছেন? আসলে দুটোই সঠিক, তবে দুটোই প্রযোজ্য ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে। বিষয়টা ভালোভাবে বুঝতে হলে আমাদের জানতে হবে বর্তমান সময়ে বাংলাদেশ সহ পুরো বিশ্বের অর্থনীতির বাস্তব চিত্রটা কেমন। এই যেমন ধরুন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। বলুন তো, তার কি টাকার কোনো অভাব আছে? অবশ্যই না। তবুও তিনি কয়েক বছর আগে ব্যাংক থেকে লোন নিয়ে ক্যালিফোর্নিয়াতে 7টি প্রপার্টি কিনেছিলেন, আর পরে সেগুলো বিক্রি করে $25 মিলিয়ন প্রফিট করেন। এখন প্রশ্ন হলো, যে মানুষ পৃথিবীর সবচেয়ে ধনী, তার কি লোন নেওয়ার কোনো প্রয়োজন ছিল? না, ছিল না। তবুও তিনি লোন নিলেন। কেন জানেন? কারণ এটাই সেই খেলা যার সাহায্যে ধনীরা সম্পদের পাহাড় গড়ছে। উদাহরণস্বরূপ ধরুন, আপনার পাশের বাড়িটার মূল্য কমপক্ষে 2 কোটি টাকা, কিন্তু বাড়ির মালিক পারিবারিক জরুরি কারণে তা 1.5 কোটিতে বিক্রি করছে। আপনি জানেন আজই যদি এই প্রপার্টি কিনে কাল বিক্রি করেন, তাহলে আপনার লাভ 50 লাখ টাকা নিশ্চিত। তো এই ধরনের নিশ্চিত লাভজনক সুযোগ দেখলেই ধনী মানুষেরা ব্যাংক থেকে লোন নেয়, কারণ তারা জানে এই ইনভেস্টমেন্টে রিস্ক নেই, আছে রিটার্ন। আমার নিজেরও একটা ঘটনা মনে পড়ছে। একদিন কলেজে স্যার বলছিলেন, কলেজের পাশের বড় বাড়িটা ব্যাংক লোন শোধ করতে না পারায় নিলামে উঠেছে। বিক্রির দাম 1 কোটি, অথচ বাড়িটার মার্কেট ভ্যালু কমপক্ষে 2 কোটি। স্যার আফসোস করে বলছিলেন, এই মুহূর্তে যদি হাতে টাকা থাকতো এই সুযোগ কোনোভাবেই ছাড়তাম না। ঠিক একইভাবে সুযোগ ধরতে গিয়েই আজ ভারতের দ্বিতীয় ধনী ব্যক্তি গৌতম আদানির লোন রেশিও প্রায় 2:1, অর্থাৎ তার ইনকাম হলো 1 টাকা, কিন্তু তার লোন হলো 2 টাকা। আর ভারতবর্ষের শীর্ষ ধনী মুকেশ আম্বানি তো ইতিহাস পাল্টে ফেলেছেন। ভারতের ইতিহাসে সর্বোচ্চ 60,000 কোটি টাকার লোন নিয়েছিলেন শুধু 4G network চালু করার জন্য। যখন বাকি সিম কোম্পানিগুলো ভাবছিল 4G লাগাবে কিনা, আম্বানি তখন সেই লোনের টাকায় ভারতের প্রতিটি অলিতে গলিতে পৌঁছে গিয়েছিল। আর বাকিরা যখন রিস্ক নিতে শুরু করল, মার্কেট তখন ইতিমধ্যেই আম্বানির দখলে। ঠিক একই ঘটনা ঘটেছিল বাংলাদেশেও। 2022 সালে বাংলালিংক 4G modernisation করার জন্য 12,000 কোটি টাকার লোন নেয়, কিন্তু আম্বানির মতো এককভাবে আধিপত্য করতে ব্যর্থ হয়। কারণের অনেক আগেই 2012 সালেই গ্রামীণ ফোন 8,460 কোটি টাকার লোন নিয়ে মার্কেটে নিজের শক্ত দখল তৈরি করে ফেলেছিল। আর ভাইজান, শুধু টেলিকম না, বাংলাদেশের শীর্ষ কোম্পানি যেমন বেক্সিমকো, প্রাণ, আরএফএল, স্কয়ার সবাই আজ কোটি কোটি টাকার লোন নিয়ে ইনভেস্ট করছেন নতুন নতুন প্রজেক্টে। ব্যক্তি বা কোম্পানি ছেড়ে রাষ্ট্রের কথায় আসুন। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ আমেরিকা, কিন্তু জানেন কি, তারাই আবার বিশ্ব ব্যাংকের সর্বোচ্চ লোন গ্রহীতা। অর্থাৎ ধনী হওয়া মানেই ঋণমুক্ত থাকা নয়, বরং স্মার্টভাবে লোন ব্যবহার করাই ধনী হওয়ার মূল মন্ত্র। আর দেখুন না, কিছুদিন আগেও সবাই মজা করছিল, রবার্ট কিয়োসাকি, যিনি মানুষকে অর্থনৈতিক জ্ঞান দিয়ে থাকেন, অথচ তিনি নাকি দেউলিয়া হয়ে গেছেন, হাজার কোটি টাকার ঋণে ডুবে গেছেন। কিন্তু পরে জানা গেল তিনি ব্যাংক থেকে হাজার কোটি টাকার লোন নিয়ে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছিলেন, যেখান থেকে তার ইনকাম কয়েক বছরের মধ্যেই সব লোন শোধ করে তাকে বিলিয়নার বানিয়ে দেবে।
Well, in one of your YouTube videos, you actually said that you're currently $600 million in debt.
1.2 billion.
1.2 billion, okay.
তো এখন প্রশ্ন হল, লোন নেওয়াই যদি ধনী হওয়ার সিক্রেট হয়, তাহলে গরিব মানুষেরা লোন নিয়ে কেন কিস্তি শোধের চিন্তায় রাতে ঘুমাতে পারে না? আর কেন কেউ কেউ তো প্রেসারে বাড়ি থেকে পালিয়ে যাবার চিন্তাও করে? উত্তরটা খুবই সহজ। ধনীরা লোন নেয় ধনী হওয়ার জন্য, আর গরিবেরা লোন নেয় ধনী দেখানোর জন্য। ধনীরা লোন নেয় রিয়েল এস্টেট, ব্যবসার ইনভেস্টমেন্টের জন্য, আর গরিবেরা লোন নেয় বাড়ি বানানোর, গাড়ি কেনার বা ধনী দেখানোর জন্য। এই এক পার্থক্যই আজ পৃথিবীর ধনী আর গরিবকে আলাদা করে রেখেছে। আর ভাইজান, আপনি যদি এই সূক্ষ্ম পার্থক্যটা বুঝে ফেলেন, তাহলেই শুরু হবে আপনার টাকা দিয়ে টাকা বানানোর যাত্রা। এখন আপনি হয়তো ভাবছেন, এসব বড়লোকদের গল্প শুনে আমার কি হবে, আমি তো গরিব, আমাকে কে লোন দেবে? কথাটা সঠিক, কারণ আমাদের দেশে ব্যাংক লোন দেয় সেই মানুষকেই যার টাকার দরকার নেই। তবে আপনি চাইলে বিকল্প পথ নিতে পারেন, যেমনটা নিয়েছিল আমার এলাকার এক ছোট ভাই রাফি। দারিদ্রতার জন্য ওর পড়াশোনা মাঝপথে থেমে যায়। বাধ্য হয়ে টাকার জন্য রাত জেগে অনলাইনে সিপিএ মার্কেটিং না কি যেন একটা করত। এরপর কাজটি হয়ে যায় বন্ধ।
পরিবার নিয়ে রাফি পুরোপুরি অন্ধকারে চলে যায়। লোন তোলার চেষ্টা করে, কিন্তু কেউ দেয় না। শেষে এক ছোট ইনস্টিটিউট থেকে মাত্র 50,000 টাকা লোন পায়, আর ওই টাকা দিয়েই শুরু করে একটা ছোট ফুড কার্ট। আজ 3 বছর পর সেই কার্ট থেকেই রাফির দৈনিক লাভ 1,500 থেকে 3,000 টাকা। শুক্রবারে তো আরও বেশি। কাজও করতে হয় দিনে একবেলা। প্রথম এক বছরের মাঝেই রাফি সব লোন শোধ করে ফেলেছে, আর এখন স্বাধীনভাবে নিজের সংসার চালাচ্ছে। দেখলেন, লোন শেষ হয়ে যায়, কিন্তু লোন থেকে বানানো অ্যাসেট আজীবন রয়ে যায়। তাই রাফি এখন হাসি মুখে সবাইকে বলে, ঋণ নয়, ওটা ছিল আমার ইনভেস্টমেন্ট। তো ভাইজান, এটাই হলো টাকা দিয়ে টাকা বানানোর আসল প্রসেস। আপনি খেয়াল করলে দেখবেন অনেকেই লোন নিয়ে আজ রাফির মতো সফল খামারি, ব্যবসায়ী বা গাড়ি চালক হয়ে উঠেছেন। তাদের সবার মাঝেই রয়েছে একটাই মিল, তারা ঝুঁকি নিয়েছে, কিন্তু হিসেব করে। আপনিও পারেন ঠিক তেমনই হিসেবই ঝুঁকি নিতে, যে সংখ্যাটা কারো জন্য 50,000, কারো জন্য 5 লাখ, আবার কারো জন্য 5 কোটিতেও হতে পারে। কিন্তু ঝুঁকিটা এমন হতে হবে, যদি কোনো কারণে লোন শোধ করতে না পারেন তবুও যেন সর্বশান্ত না হন, বড় কোনো আর্থিক সংকটের মাঝে না পড়েন। আর ভেবে দেখুন, প্রতিদিন আপনি যখন রাস্তায় বের হন, গাড়ি অ্যাক্সিডেন্টেও তো মারা যেতে পারেন, তবুও তো থেমে থাকেন না, বরং সাবধানে চলেন। লোনও ঠিক তেমন, ঝুঁকি আছে, কিন্তু বুদ্ধিমত্তাই আপনাকে নিরাপদ রাখবে। এখন বলুন ভাইজান, আপনি কি স্মার্ট লোন নিয়ে ধনী হতে প্রস্তুত? তাহলে কমেন্টে লিখুন রেডি। যদি 50+ রেডি কমেন্ট পাই, তাহলে পরের ভিডিওতেই আমি দেখাবো ধনীরা কিভাবে স্টেপ বাই স্টেপ লোন নিয়ে ধনী হয়েছে, যা অনুসরণ করে আপনিও সহজেই ধনী হতে পারবেন। এবারে আসি দ্বিতীয় অ্যাসেট আইডিয়াতে, যেটা সাম্প্রতিক সময়ে আমার পার্সোনাল ফেভারিট লিস্টে চলে এসেছে। কারণ পৃথিবীর বড় বড় ইনভেস্টররা হঠাৎ করেই যেন পাগলের মতো এতে ইনভেস্ট করা শুরু করেছে। আর কেন করবে না, মাত্র এক বছরে এক ধাক্কায় এর দাম বেড়েছে প্রায় 2.5 গুণ। অনেকে স্বর্ণের অতিরিক্ত দামের কারণে এতে ইনভেস্ট করতে পারেন না, তাদের জন্য দুর্দান্ত বিকল্প হতে পারে বর্তমানের সবচেয়ে আলোচিত অ্যাসেট রূপো। কারণ অসংখ্য রিসার্চ বলছে, যখন সবাই স্বর্ণ নিয়ে ব্যস্ত, তখন অগোচরে ভবিষ্যতে সোনার থেকেও নাকি বেশি প্রফিট দিতে পারে রূপো।
স্বর্ণের পাশাপাশি রূপার দিকেও বাড়ছে বিনিয়োগকারীদের নজর। ব্লুমবার্গ বলছে, বছরের শুরু থেকে এখন পর্যন্ত বিনিয়োগকারীরা 100 মিলিয়ন আউন্সের বেশি রূপা নিজেদের সংগ্রহে রেখেছে।
সোমবার এক বিজ্ঞপ্তিতে রূপার নতুন দাম ঘোষণা করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এতে এক লাফে রূপার দাম যতটা বাড়ল তা বাংলাদেশের ইতিহাসে এর আগে আর কখনো দেখা যায়নি।
তো চলুন দেখি রূপোর দাম হঠাৎ এত বাড়ছে কেন, এটা কি সত্যি স্বর্ণের থেকেও বেশি প্রফিট দিতে পারে, আর আমরা বাংলাদেশ থেকে কিভাবে এতে ইনভেস্ট করতে পারি? পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে হলে আমাদের একটু ছোট করে রূপোর ইতিহাসটা জানতে হবে, তবেই আমরা রূপোর আসল রূপটা বুঝতে পারব। সময়টা ছিল 1973, যখন আমেরিকার এক বিলিয়নিয়ার পরিবারের তিন ভাই ডলারের দাম পড়তে দেখে রূপোতে ইনভেস্ট করা শুরু করে। তখন প্রতি আউন্স রূপোর দাম ছিল মাত্র 1.5 থেকে 2 ডলার। তো ওই তিন ভাই তখন এত বেশি পরিমাণ রূপো কেনে যে বলা হয় সমগ্র পৃথিবীর 3 ভাগের 1 ভাগ রূপো তখন তাদের কাছে ছিল।
ফলে এত বেশি পরিমাণ রূপো কেনায় বাজারে হঠাৎ করে এর সংকট তৈরি হয়। ফলাফল 1979 সালে রূপোর দাম পৌঁছে যায় $1.5 থেকে ইতিহাসের সর্বোচ্চ $50। মানে মাত্র 6 বছরে দাম বেড়ে যায় 25 গুণ। রূপোর দাম এত বাড়ছে দেখে মানুষ ভেবে বসে রূপোই হবে ভবিষ্যতের আসল সম্পদ। তাই তারা ব্যাংক থেকে লোন নিয়ে জমিজমা বিক্রি করে রূপো কিনতে শুরু করে। যে ব্যাপারটা দেখে আমেরিকার গভর্নমেন্ট ভয় পেয়ে যায়। তারা বুঝে যায় এভাবে চলতে থাকলে পৃথিবীর অর্থনীতি চরম সংকটের মুখে পড়বে। ফলে গভর্নমেন্ট 1980 সালের 27 মার্চ ঘোষণা করে এখন থেকে কেউ আর রূপো কিনতে পারবে না, শুধু বিক্রি করতে পারবে। এই ঘোষণার পর একদিনেই রূপোর দাম 50 থেকে নেমে আসে $10। আর ওই তিন ভাই বিলিয়নিয়ার থেকে দেউলিয়া হয়ে যায়। সেই সাথে দেউলিয়া হয় অসংখ্য সাধারণ মানুষ। এই ঘটনা ইতিহাসে ব্ল্যাক থার্সডে নামে পরিচিত। এরপর রূপোর দাম আর তেমনটা বাড়েনি, কিন্তু সময় বদলেছে। 2025-এ এসে রূপোর দাম আবার ভেঙে দিয়েছে গত 40 বছরের রেকর্ড। স্বর্ণের মতোই এর দামও বাড়ছে হু হু করে। ইতিহাস দেখলে বোঝা যায় স্বর্ণ কখনোই রূপোর মতো মানুষকে ধোঁকা দেয়নি। এর কারণ স্বর্ণ প্রতি বছর প্রায় 3000 টন মাইন করে বের করা হয়, যার মাঝে 31 টন স্বর্ণই প্রতি মাসে চায়না সরকার কিনে রাখে। ফলে স্বর্ণ যেমন একদিকে লিমিটেড এডিশন, তেমনি এর চাহিদাও অবিশ্বাস্য রকম বেশি। তাই এর দাম কখনোই কমেনি, কেবল বেড়েছে। কিন্তু রূপোর বিষয়টা ভিন্ন। রূপো স্বর্ণের মতো এতটা স্থির নয়। তাহলে প্রশ্ন, হঠাৎ কেন রূপোর দাম বাড়ছে? আবার কি কোনো তিন ভাইয়ের আগমন ঘটেছে? না, তবে আগমন ঘটেছে অনেক কিছুরই। বর্তমান সময়ে পূর্বের থেকে রূপোর ব্যবহার বেড়েছে বহুগুণ। আজকের দিনে রূপো শুধু অলংকার নয়, এটা ব্যবহৃত হচ্ছে electronic car, solar panel, smartphone, defence equipment, charging point, এমনকি ইভি এর প্রতিটি গাড়িতে 50 গ্রাম রূপো ব্যবহার করা হচ্ছে, যেটা এক বছর আগেও হয়নি। তাই বলা যায় বর্তমান ও ভবিষ্যতের সব প্রযুক্তির হৃৎপিণ্ড হতে যাচ্ছে এই রূপো। তাছাড়া স্বর্ণের দাম বেশি হয়ে যাওয়ায় মানুষ জুয়েলারির জন্য রূপোর দিকে ঝুঁকছে। এছাড়াও একটি গোপন কারণ রয়েছে। আমি আগেও বলেছিলাম, শেয়ার বাজারে ধস নামলে গোল্ড এবং সিলভারের দাম বাড়ে, কারণ তখন ইনভেস্টররা নিরাপদ আশ্রয় খোঁজে ফিজিক্যাল অ্যাসেটে। আপনারা জানেন 2025 সাল শেয়ার বাজারের জন্য একটা বাজে সময়, ফলে সব মিলিয়ে রূপোর দাম বাড়ছে। বিশ্বের বড় বড় ফাইন্যান্সিয়াল এক্সপার্টরা বলছেন রূপোর দাম আরও বাড়বে, তারপর গিয়ে সাময়িকভাবে কমবে। কমার কথা শুনে ভয় পাবেন না। একটা সূত্র মাথায় রাখবেন, সকল ইনভেস্টররা কেনে যখন দাম কমে, আর সাধারণ মানুষ কেনে যখন দাম বাড়ে। উদাহরণ, বিশ্বের সবচেয়ে ধনী ইনভেস্টর ওয়ারেন বাফেট কখনো স্বর্ণে ইনভেস্ট করেননি, তিনি ইনভেস্ট করেছিলেন রূপোয়। 1997 সালে ব্ল্যাক থার্সডের পর রূপোর দাম যখন একদম নিচে নেমে গিয়েছিল, তখন তিনি 130 মিলিয়ন আউন্স রূপো কিনেছিলেন, কারণ তিনি জানতেন এর দাম আর নিচে নামা সম্ভব নয়, এখন শুধু ওপরে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনার করণীয় কি? আপনি কি দর্শক হয়েই কেবল দেখবেন, নাকি রূপোতে ইনভেস্ট করবেন? বিশেষজ্ঞদের মতে অবশ্যই করা উচিত, তবে সেটা আপনার সমগ্র পোর্টফোলিওর 3 থেকে 5% সেন্টের বেশি না। কোথাও ঘুরতে যাওয়ার আগে যেমন আপনি শার্ট পরেন, প্যান্ট পরেন, ভালো জুতো পরেন আর হাতে একটা ঘড়ি পরেন, রূপো হচ্ছে আপনার হাতের সেই ঘড়ি। ঘড়ি ছাড়া যেমন আপনাকে পরিপূর্ণ রেডি মনে হবে না, তেমনি রূপো ছাড়াও আপনার পোর্টফোলিও কমপ্লিট হবে না। এখন বলি বাংলাদেশ থেকে আপনি কিভাবে রূপো ইনভেস্ট করতে পারবেন। তিনটি উপায় আছে। প্রথম, ফিজিক্যাল সিলভার, অর্থাৎ রূপোর বার বা কয়েন, যেটা আপনি যে কোনো ভালো জুয়েলারি দোকানেই এখন 925 বা 999 পিওরিটির পাবেন। তবে কেনার আগে অবশ্যই বিশুদ্ধতার স্ট্যাম্প, রসিদ ও রিটার্ন পলিসি দেখে নেবেন, কারণ অনেক সময় বাজারে নকল বা কম মানের রূপো ঘুরে বেড়ায়। দ্বিতীয়, অনলাইন থেকে কেনা। আমি এটা ব্যক্তিগতভাবে সাজেস্ট করি না, আর বাংলাদেশের এমন কোনো ট্রাস্টেড সাইট সম্পর্কেও আমার জানা নেই। তৃতীয়, ডিজিটাল রূপক বা ETF। যারা আন্তর্জাতিক ট্রেডিং বোঝেন বা পায়োনিয়ার, ওয়াইজ ইত্যাদি ব্যবহার করেন, তারা চাইলে আইশেয়ার্স, সিলভার ট্রাস্টের মতো প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে পারেন। তবে এর আগে আন্তর্জাতিক ইনভেস্টমেন্ট নিয়মগুলো জরুরিভাবে জেনে নেবেন। শেষ কথা, রূপো এখন কেবল ধনীদের ইনভেস্টমেন্ট নয়, সচেতনদের ইনভেস্টমেন্ট। তাই এখন থেকেই যদি একটু একটু করে শুরু করেন, আগামী 10 বছর পর হয়তো দেখবেন রূপো ছিল আপনার নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত। তৃতীয় লাভজনক অ্যাসেটটি আমার জীবনের প্রথম অ্যাসেট। ঘটনাটা আজ থেকে প্রায় 10 বছর আগের। রাস্তার পাশে আমাদের একটা ছোট্ট জমি ছিল, কিন্তু বছরের পর বছর সেটি পড়েছিল অযত্নে, কারণ তখন আমরা জানতাম না কিভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়। একদিন হঠাৎ দেখি আমাদের পাশের জমিটা বিক্রি হয়ে গেছে। যিনি কিনেছেন তিনি একজন বড় ব্যবসায়ী এবং সেখানে তিনি তৈরি করছেন একটা ময়দার মিল। স্বাভাবিকভাবেই তিনি আমাদের জমিটাও কিনতে চান আর দারুণ একটা অফার দেন। আমার বাবা সেই অফারে প্রায় রাজিও হয়ে গিয়েছিলেন, কিন্তু আমার ভেতরটা কেন যেন না বলছিল। আমি বাবাকে বলেছিলাম, বিক্রি করে দিও না, দেখি এটা থেকে কিছু করা যায় কি না। শেষ পর্যন্ত আমরা জমিটা বিক্রি করিনি, বরং সেই জমিটা আমরা একজন পরিচিত ব্যবসায়ীর কাছে ভাড়ায় দেই। তিনি জায়গাটা পরিষ্কার করে সেখানে সিমেন্টের খুঁটি তৈরি করতেন। তারপর সময়ের সাথে সাথে আমরা সামনের অংশে একটি ছোট্ট দোকান করে তুলি, সেটাও ভাড়ায় দেই। আজ স্বাভাবিকভাবেই ওই জায়গার দাম 10 বছরে বেড়েছে কমপক্ষে 10 গুণ। এছাড়াও সামনের দোকান ও পেছনের জমি ভাড়া থেকেই আমরা বিনা পরিশ্রমেই নিয়মিত ভালো ইনকামও পাচ্ছি। ভাবুন তো ভাইজান, যদি আমরা তখন বুঝে না বুঝে জমিটা বিক্রি করে দিতাম আর টাকাটা ব্যাংকে রেখে দিতাম, তাহলে আজ তার একটা টাকাও থাকতো না। ব্যাংকের সুদে যা আসতো, ইনফ্লেশন তা পুরো খেয়ে যেত। তাই মনে রাখবেন, সম্পদ বিক্রি করে আপনি হয়তো কিছুদিন বাঁচবেন, কিন্তু সম্পদ ধরে রাখলে সেটাই একদিন আপনাকে বাঁচাবে। ধন্যবাদ।